নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, ঐতিহ্যবাহী চলন্ত দার্জিলিং মেল থেকে হলদিবাড়ি স্টেশনের কিছু চিত্র। এই মুহূর্তে হলদিবাড়ি প্রবেশের কিছু দৃশ্য সরাসরি গ্রামীণ সমাচারের পর্দায় তুলে ধরছি। দর্শক বন্ধুরা, ঐতিহ্যবাহী দার্জিলিং মেল হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে, সেই সুন্দর মুহূর্ত এই মুহূর্তে আপনারা দেখছেন গ্রামীণ সমাচারের পর্দায়। দেখতে পাচ্ছেন এই ট্রেন প্রবেশ করতে চলছে, প্রবেশ করে গেছে অলরেডি। আমরা সেই মুহূর্তের চিত্র সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন গ্রামীণ সমাচারের পর্দায়, আমাদের পাশে থাকুন। এই মুহূর্তে প্রবেশ করে গেছে, ক্রমশ চলছে ট্রেন। ঐতিহ্যবাহী দার্জিলিং মেল হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে প্রবেশ করে গেল। এখনও ট্রেনের স্পিড রয়েছে, দেখতে পাচ্ছেন হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে প্রবেশ প্রবেশ করছে দার্জিলিং মেল। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, দেখাবে গ্রামীণ সমাচার পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।